এটা ভিডিওর দ্বিতীয় পার্ট, আপনি যদি প্রথম পার্ট দেখে না থাকেন আগে ওইটা দেখে নিন, তাছাড়া কাহিনী বুঝতে পারবেন না।
তো এভাবে দিনকাল পার হলে একদিন কৃষ্ণা সানভির সঙ্গে কোথায় যেন আসে, সেখানে তার ফ্রেন্ডরাই ছিল, আড্ডা মাড্ডা হচ্ছে, খেল চলছে, এরা এনজয় করছে। একটু পর একটা ছেলে এসে সানভির চোখ ধরে পেছন থেকে, সানভি চিনতে পারে না, হাত সরিয়ে দেখে তার ক্লাসমেট, তারপর এভাবে হাই হ্যালো করে। আর এটা কৃষ্ণার কাছে খুব খারাপ লাগে, মানে এভাবে জড়াজড়ি করে কেন হাই হ্যালো করতে হবে। সানভির এক ফ্রেন্ডকে বলে, এ কে ছেলে? সে বলে আমাদের ক্লাসমেট। তারা গেট টুগেদারের কথা বলছিল যে 2 দিন পর সবাই সেখানে যাবে, জমা হবে, আড্ডা হবে, মস্তি হবে। কৃষ্ণা বলে তোমরা গেট টুগেদারে যাচ্ছ, আমায় তো বলনি। দিদি বলে আর তুমি কি আমাদের ক্লাসের নাকি, তুমি গিয়ে সেখানে কি করবে? কৃষ্ণার মাইন্ডে থাকে। এদিকে দুজনের কথা বলা দেখে তো তার ভেতরে জ্বলে যাচ্ছে, বাট কিছু করার নেই, কিছু বলারও নেই। সানভিকে বাসায় নামিয়ে দিতে যাওয়ার সময় সেসব নিয়েই ভাবছে। ভাবতে ভাবতে সানভিকে বলেই ফেলে, আচ্ছা তুমি যে ওখানে যাবে, রাত থাকবে, তোমার বাবা মা কিছু বলবে না? সানভি বলে বাবা মাকে কি বলবো নাকি যে বন্ধুদের সঙ্গে কোথায় যাচ্ছি? বলবো বান্ধবীর বাড়িতে যাচ্ছি, একটু মিথ্যে বলবো। গাড়ি ব্রেক হয়, মানে বাড়ি এসেছে। কৃষ্ণা বলে তুমি মিথ্যে বলবে? সানভি বলে আরে সত্যি বললে কি যেতে দিবে নাকি? বলে সে হাসতে থাকে। কৃষ্ণা গাড়িতে একটা ঘুষা মেরে রাগ দেখায়, তারপর সেখান থেকে চলে যায়। সানভি তো অবাক, সে এমন রিয়াক্ট কেন করলো? সানভি তার ছোট বোনের সঙ্গে খুব ফ্রি, সে তাকে সবকিছু শেয়ার করে। সে ফোন দিয়ে দেয়, জিজ্ঞেস করো কেন সে রাগ করেছে। সানভি জানতে চায় তুমি রাগ করলে কেন, অমন রিয়াক্ট কেন করলে? কৃষ্ণা বলে আমি চাই না তুমি সেখানে যাও তাই। সানভি বলে আরে কি সমস্যা সেটা তো বলো। কৃষ্ণা বলে আমার ভালো লাগছে না তাই। সানভি রাগ করে ফোন রেখে দেয়। এইসব কি? কৃষ্ণার রাগ ওঠে, বাট কিছু তো করার নেই। পরের দিন সন্ধ্যায় সানভি রেডি হচ্ছিল যাবে, কৃষ্ণা ফোন করে বলে সে নিচে এসেছে। সানভি নিচে যায়, কৃষ্ণা দেখে সানভিকে কতটা সুন্দর লাগছে, বেশ গর্জিয়াস লাগছে। কৃষ্ণা আবার সেই টপিক উঠায় যে কেন যেতে হবে। সানভি বলে আরে আমরা সবাই ফ্রেন্ড, আর তাছাড়া আমার ইচ্ছে করছে যেতে, এই জন্য যাবো। কৃষ্ণার কথা তার অন্য ছেলেদের সঙ্গে মেশা তার ভালো লাগে না। সানভি বলে কিন্তু কেন? এবার কৃষ্ণা সানভিকে প্রপোজ করে দেয় যে আমি তোমায় ভালোবাসি, শুধু তোমার ফ্রেন্ড কেন, আমার কোনো ফ্রেন্ডও যদি তোমার গায়ে হাত দেয় বা তোমায় টাচ করে আমার ভালো লাগে না, আমার খুব জিদ ওঠে। সানভি শান্ত হয়ে যায়, কারণ ভালোবাসায় তো এটা খুব নর্মাল ব্যাপার। কৃষ্ণা জ্যাকেট দিয়ে বোঝায় সে তাকে এইভাবে যেতে দিতে চায় না। সানভিও পজিটিভলি ভাবছে ব্যাপারগুলো নিয়ে। এর মাঝে সানভির সেই ফ্রেন্ডটা সেখানে আসে। সানভি তাকে একটু 2 মিনিট সামনে গিয়ে দাঁড়াতে বলে। শালা জায়েদ খানের পাইরেসি ভার্সন বলে ওঠে, হে সানু তোমায় কিন্তু দেখতে সেরাম লাগছে। কৃষ্ণার তো বিচি গরম হয়ে যায়। শালা সানভি আর কি বলবে, আরে বোকা এখান থেকে একটু সামনে যা। যেতে যেতে আবার বলে আর হ্যাঁ আমিও কিন্তু তোমার পছন্দের ব্ল্যাক পরেছি। হ্যাঁ। আর কৃষ্ণার রাগ উঠে যায়, পাশ থেকে একটা পাথরের টুকরা নিয়ে সাইডে কুকুরগুলো ছিল তাদের মারে, এত ভুগতেছিস কেন তোরা? ভাই সাহেব বুঝে যায় সে তাকেই মিন করলো। সানভি বলে কি ব্যাপার তুমি ডাবল রিয়াকশন দেখাচ্ছ কেন, এটা কিন্তু মোটেও ঠিক না, ও আমার ফ্রেন্ড, থাকো আমার লেট হয়ে যাচ্ছে। কৃষ্ণা আবার বারণ করে। সানভি রাগ করে তার জ্যাকেটটা রেখে সেখান থেকে চলে যায়। কৃষ্ণার কথা সে শোনে না, গাড়ি ছেড়ে দেয়। কৃষ্ণা সমানে সানভিকে ফোন করতে থাকে, সানভি নাম্বার ব্লক করে। তারপর যত সোশ্যাল সাইট ছিল সবগুলো জায়গা থেকে তাকে ব্লক করে দেয়। আর সিন কাট করে পরের দিন সকালে নিয়ে আসে। কৃষ্ণা এখনো মেসেজের উপরে আছে। সানভি আসে, বন্ধ করো তোমার মেসেজ করা। ও তুমি এসেছো? না এলে তো মেসেজ দিয়ে পাগল করে দেবে। কি হচ্ছে বলো তো এটা? কাল তুমি এসব কেন করলে? মানে কাল কৃষ্ণা গাড়ির পিছু নিতে নিতে সানভির পার্টির রিসোর্ট অব্দি গেছিল, তারপর সেখানে সব লঙ্কা কাণ্ড ঘটিয়ে এসেছে। হ্যাঁ, আর অত গভীরে ন যায়। সানভি বলে এই জন্যই তুমি এসেছিলে না, সুযোগ বাদী চলে যাবে। কৃষ্ণা বলে আরে আমি যে কালকে I love you বললাম, তুমি তো কিছু বললে না। সানভি হেসে ওঠে, তার জন্য প্ল্যান আছে। কি প্ল্যান? এর 2 দিন পর সানভি ফোন করে কৃষ্ণাকে বলে তারা গোয়া যাচ্ছে ট্রিপে, টিকিট কনফার্ম হয়ে গেছে। তো টিকিট যেহেতু কনফার্ম হয়েছে তাহলে আর দেরি করে কি হবে, শুভ কাজের দিকে যায় নাকি। চলে আসে প্লেনে। কপাল, জিএফ নিয়ে গোয়া যাচ্ছে ট্রিপে, আর আমরা থু এমন জীবনে। যাক, হাসি ঠাট্টা করতে করতে চলে আসে গোয়া। গোয়া তো আর ঘুমানোর জায়গা নয়, যা যা করার করে। এত সুন্দর জায়গা যেখানে সারা জীবন কাটানো যাবে, সেখানে মজা মস্তি ছাড়া আর কি বা করবে। অনেক মজা মস্তি করে। দিন পার হয়ে রাতে তারা কোথায় যেন যাবে, খুব বৃষ্টি হয়, কারের মাঝে আটকা পড়ে, বৃষ্টির জন্য বাইরে যেতে পারে না। আর সেম কারের মাঝে বৃষ্টির দিন আঙুর শুকানো হয়। আর এখানেই সানভি কৃষ্ণাকে তার মনের কথা বলে ফেলে, মানে I love you two বলে ফেলে। শুনে তো কৃষ্ণার চার চাঁদ পেয়ে যায়। কৃষ্ণা বলে আমার আর কিচ্ছু চাই না, আমি সব পেয়ে আছি। ও হ্যাঁ, জাস্ট একটা ব্যাপার, এই একটা ব্যাপার তোমায় প্রমিস করতে হবে। হ্যাঁ বলো কি? তুমি তোমার পরিবারকে যেভাবে মিথ্যে বলে ম্যানেজ করো, আমাকে যেন কখনো মিথ্যে বলো না। সানভি ইমোশনটা বুঝতে পারে, মানে তার ভিতরের ফিলটা বুঝতে পারে, প্রমিস করে ঠিক আছে আমি কখনো তোমায় মিথ্যে বলবো না। এখান থেকে একটা জায়গায় যায়, সেখানে গৌরী এসেছে তার সঙ্গে দেখা করতে, হাই হ্যালো করে। ড্রিঙ্ক জাস্ট সৌজন্যমূলক রাখা ছিল, সানভি সেটা খেয়ে ফেলে। এখন একটা খেয়ে আর হয় না, আরো খেতে চলে যায়। তার খাওয়া দেখে গৌরী বলে বেটা কৃষ্ণা কি হচ্ছে এসব, তোর তো এমন মেয়ে পছন্দ ছিল না তাই না? কৃষ্ণা আর কি বলবে। সানভি খেয়ে দিয়ে ডান্স করা শুরু করে। তার কিছুক্ষণ পর বমি টমি করে একেবারে টাল্লি হয়ে হোটেলে ফেরে। কৃষ্ণা ধরে মরে রুমে নিয়ে যায়। তারপর তাকে শুয়ে দিয়ে কৃষ্ণা ভাবতে থাকে যে সে কি সঠিক মানুষকেই বাছাই করছে কিনা, তার কোথাও ভুল হচ্ছে না তো। রাত পার হয়ে সকালে দুজন বিচে বসে। সানভি বলে বাড়ি থেকে আবার একটা ছেলে দেখেছে, তার সঙ্গে দেখা করতে বাড়ি থেকে ফোর্স করছে, ছেলেটা নাকি মিউজিক ডিরেক্টর। কৃষ্ণা অভিমানের স্বরে বলে ও তাহলে এসব হচ্ছে, তুমি তার সঙ্গে দেখা করতে যাবে না। সানভি বলে আরে তুমি তো সবকিছু সত্যি বলতে বললে, তাই তোমায় জানাচ্ছি যাতে তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে যাও আর আমার বাবা মা ছেলে খোঁজা বন্ধ করে দেয়, কিন্তু তুমি তো রিয়াক্ট করছো। কৃষ্ণা সেখান থেকে উঠে যায়, সানভিও পিছে পিছে যায়। আর এই ছোট্ট অভিমানের ফলাফল আমরা দেখি সানভি বাড়িতে চলে এসেছে। আন্টি বলে কিরে তুই না 4 দিনের জন্য গেলি, একদিনেই ফিরে এলি যে? সানভি কিছু বলে না। উপরে গিয়ে গোসল টোসল সেরে কৃষ্ণাকে মেসেজ করতে লাগে যে বিয়ের জন্য যতটা জরুরি দুজন একসঙ্গে থাকা, তেমন একসঙ্গে থাকার জন্য জরুরি অভিমান বোঝা, একে অন্যকে বোঝা। আমি কি করেছি জানি না, কিন্তু ফেরার সময় তোমার এমন ব্যবহার আমার খুব খারাপ লেগেছে। মানে রাগ করে তো তারা ফিরছিল। কৃষ্ণা আলাদা সিটে বসে পড়ে। প্লেন থেকে নেমে ট্যাক্সির মাঝে খুব রুড ব্যবহার করে ট্যাক্সি থেকে নেমে যায়। সানভি বিয়ের কথা বললে কৃষ্ণা বলে আগে ডিসাইড হবে তুমি আমার কথা মতো চলবে কিনা, মেজাজ খারাপ হবে কিনা বলুন। আবে বিয়ে কর, ভালো তো বাসে, তারপর তাকে মডিফাই করে নেওয়া যাবে। এসব আর ছেলেদের কে বোঝায়। এই হয়েছে। সানভি তার রাগ মায়ের উপর ঝাড়তে লাগে যে বারবার তাকে ছেলে দেখতে বলা হচ্ছে কেন। সানভির এমন ব্যবহার দেখে তার বাবা তার উপর রেগে যায় যে মায়ের সঙ্গে এমন বেয়াদবি তোমায় কে শেখালো? আন্টি কাউকে শান্ত করতে ভিতরে নিয়ে যায়। সানভি এবার তার রাগ কাকে দেখাবে? কৃষ্ণার উপর ঝাড়ার জন্য যায়, ফোন করে, কয়েকবার রিং হওয়ার পর কৃষ্ণা উঠায়। দিদি খুব রাগ দেখায়, খুব রাগ, চটাং চটাং করে দু চারটা কথা বলে। তারপর আরো দু একটা কথা বলতে বলতে কৃষ্ণার ফ্লার্টিং আর আদরে সানভির অভিমান ভেঙে একেবারে গুলগুলা হয়ে যায়। কৃষ্ণা সরি বলে আর সবকিছু সর্ট আউট হয়ে যায়। কপা এমনি কি বলি, যারা ভালোবাসার গাড়িতে চড়ে তাদের লজ্জা শরম ইগো কোনো কিছুই বাকি থাকে না, ঝগড়া মিটে যায়। বা তারপরেও কৃষ্ণার ওই একই কথা, তুমি ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবেন। সানভি বলে ঠিক আছে যাবো না, প্রমিস? প্রমিস। বাট পরের দিনেই আমরা দেখি সানভি সেই ছেলেটার সঙ্গে দেখা করতে গেছে, আর সেই ছেলেটাকে সপ্তাগিরি। কিসের কথাবার্তা, কমেডি হয়। সানভি তো জাস্ট দেখতে এসেছে যে সেই ছেলেটা কে। গিরি তো সানভিকে পছন্দ, কিন্তু সানভি তো আর তাকে বিয়ে করবে না। এখান থেকে বাঁচতে সে গিরিকে বোঝায় তার HIV হয়েছে। এটা শুনে ভাই সাহেব সেখান থেকে ভয় পেয়ে চলে যায়। আর এর 2 দিন পর যখন কৃষ্ণার সঙ্গে দেখা হয় সানভির, কৃষ্ণা জিজ্ঞেস করে তুমি তো তার সঙ্গে দেখা করতে যাওনি না? সানভি বলে না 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 যাইনি। কৃষ্ণার খুব ভাল লাগে, খুশি। একেই বলে বেশি টাইট দিলে বল্টুর প্যাঁচ কেটে যায়। শপিং এ গিয়ে যে ড্রেস কৃষ্ণা পছন্দ করে সানভি সেটাই নেয়, সেটাই প্যাক করতে বলে, কারণ এটা কৃষ্ণার পছন্দ, তার পছন্দটাই আগে। বাট আমরা দেখতে পাই ভিতরে ভিতরে সে তারটাও নিয়ে নিয়েছে। রাতে কথা বলতে প্রবলেম হচ্ছিল, কৃষ্ণা বলে তোমার না বলেছি হেডফোন লাগিয়ে আমার সঙ্গে কথা বলবো না, ভাল লাগে না। সানভি কি করে এমনি নাড়ানাড়ি করে বলে এই তো খুলে ফেললাম না, এখন শোনা যাচ্ছে। বাস্তবে কিন্তু এমনটাই হয়। এরপর থেকে সানভি কৃষ্ণাকে খুশি করতে সে যেভাবে পছন্দ করে, যা যা পছন্দ করে সে তাকে দেখাতে সেটা সেটাই করে। কৃষ্ণা তো খুব খুশি যে মেয়ে তার কথা মতো চলছে, তার খুব ভাল লাগছে। একদিন এরা মন্দিরে যায়, সেখানে হিরো আলম কাকু গান গাইতেছে আর দর্শকের মাঝে বসে গিরি। খানিকক্ষণ পর গিরি সানভিকে দেখতে পেয়ে ডাকতে থাকে। সানভি চিনে ফেলে, এ শালা এখানে কেন? না দেখার ভান করে কৃষ্ণার পেছনে লুকায়, কারণ সে তো তার সঙ্গে দেখা করতে গেছিল। যদি কৃষ্ণা জানতে পারে তাহলে তো একটা আকাম হয়ে যাবে। সেদিন কোনো মতো বেঁচে যায়। আর এর সঙ্গে পার হয়ে যায় আরো কিছু সময়। আজ ফাইনালি দুই পরিবার বসে যায় তাদের বিয়ে নিয়ে কথা বলতে। ঠিক হয়ে যায় বিয়ে, আর সেদিনই মনে হয় এঙ্গেজমেন্টটাও হয়ে যায়। তো এরপর যেহেতু বিয়েই হবে তাই মাঝখানে তাদের আর ন্যাকামি না দেখে চলুন সরাসরি বিয়ের দিনেই চলে যায় নাকি। সিন কয়েকদিন পর বিয়ের দিনে নিয়ে আসে। ফাইনালি তাদের বিয়ে হতে চলেছে। বাট কথায় আছে না, সবকিছু স্মুথ চলতে থাকলে সেটা লাইফ নয়। বউ রেডি হচ্ছে, এখানে বড় রেডি হচ্ছে, সব ঠিকঠাক আছে। গৌরীকে বিয়েতে ইনভাইট করা হয়েছে, সেও আসে। কৃষ্ণার রুমে এসে বলে, কৃষ্ণা এসব কি হচ্ছে? কৃষ্ণা বলে কি হচ্ছে দেখছিস না, বিয়ে হচ্ছে। গৌরী বলে আরে আমি কি বলছি সেটা শোন, আমি এয়ারপোর্টে নামলে আমার কাজিন সপ্তাহগিরি আমায় রিসিভ করে, আমাদের একটা পুরনো ছবি দেখতে গিয়ে ও তোকে আর সানভিকে দেখে চমকে যায়। কেন কেন তুই নিজে ফোন করে কথা বলে শোন। গিরিকে ফোন দিলে সে বলে সেদিন মন্দিরে সানভির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু সে ইগনোর করেছিল। আমি সেই ছেলে যার সঙ্গে ওর দেখা করার কথা ছিল, ও তোমার সঙ্গে দেখা করেছে, ও তো মিথ্যে বলেছে যে ও অসুস্থ, ওর নাকি এটা হয়েছে ওটা হয়েছে, এই জন্য তো আমি ওকে ছেড়ে দিয়েছিলাম। কৃষ্ণা সেদিন জিজ্ঞেসও করেছিল যে সানভি ছেলেটা কে? সানভি সেদিন মিথ্যে বলেছিল যে তার একটা কলিগ হয়, মাথার সমস্যা। কৃষ্ণা তো হুঁশ চলে যায়, সে তাকে মিথ্যে বলেছে। তার কাছে যাচ্ছে, মনে পড়ে যে পরদিন সে তাকে জিজ্ঞেসও করেছিল সে গেছিল কিনা। সানভি বলেছিল যায়নি, প্রমিস করে বলেছিল। মাথা খারাপ হয়ে যায়, সে তার কাছে লুকালো কেন, মিথ্যে বললো কেন? সানভির রুমে আসে, সানভি তুমি আমার কাছে কিছু লুকিয়েছো? সানভি বুঝতে পারে না, তুমি আমার কাছে মিথ্যে বলেছো কোনো কিছু নিয়ে? সানভি বলে কই না তো। কৃষ্ণা বলে প্রমিস করে বলো তুমি আমার কাছে কোনো কিছু লুকাওনি। সানভি যেই প্রমিস করতে যাবে কৃষ্ণা একটা থাপ্পড় মেরে দেয়, পরিবেশ একেবারে পাল্টে যায়। তুমি ছেলেটার সঙ্গে দেখা করতে গেছিলে আর আমায় এসে মিথ্যে বললে যে তুমি তার কাছে যাওনি, আমি তোমায় বলেছিলাম আমার যেন কোনো কিছু মিথ্যে বলো না, আমার কাছে যেন কোনো কিছু লুকিও না, তুমি তাই করলে, আমায় ধোকা দিয়ে দিলে, বলো মিথ্যে কেন বললে বলো। সানভি তো ভাবতেই পারেনি সে তাকে মারবে। সানভি বলে, আমি তোমার ফিলিংসকে হার্ট করতে চাইনি, আমি তোমার কথা ফলো করতে গিয়ে আমাকে হারিয়ে ফেলছিলাম, তাই তোমায় একটু মিথ্যে। কৃষ্ণা বলে, আরে তাই বলে মিথ্যে বলবে? তুমি কোথাও গেলে আমার টেনশন হয় যে তুমি যেন স্বাভাবিকভাবে বাড়িতে ফিরে আসো, এই জন্য তোমায় বোঝাই, তার মানে তুমি আমায় মিথ্যে বলে যাবে? কৃষ্ণের কাছে ব্যাপারটা খুব খারাপ লাগে। একটু পর তার বাবা আসে, বেটা কৃষ্ণা কি হয়েছে, তুই এখানে কি করছিস, কি হয়েছে বলতো? কৃষ্ণা বলে, কি আর হয় বাবা, বিয়ে বন্ধ, এই বিয়ে আর হবে না। কৃষ্ণা সানভিকে বলে, আসলে দোষ তোমায় দিয়ে লাভ নেই, দোষ তোমার বাবার। এই মারটা যদি ছোটবেলায় তোমায় দিত তুমি সোজা হয়ে যেতে। কেমনটা লাগে বলুন, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে না? সেম আপনাদের যেমন রাগ উঠছে, সানভিরও তেমনই রাগ ওঠে, তাই না? তো আমার কথা এবার ভালো করে শোনো, আমি তোমায় বিয়ে করছি না, আর এই দুনিয়াতে এমন কোনো মেয়ে নেই যে তোমায় বিয়ে করবে, কারণ তুমি নিজেই জানো না তুমি কেমন ছেলে। কখনো আয়নায় দেখেছো নিজেকে? গিয়ে দেখো, আয়নায় গিয়ে নিজেকে দেখো আর নিজের গলায় নিজেই মঙ্গলসূত্র পরো। যাও। কৃষ্ণার রাগ ওঠে, আবার মারতে যাবে, কাকু থামিয়ে উল্টে কৃষ্ণাকে মারে। কিরে কি করছিলি তুই? বাবা তুমি জানো না। আরে রাগ তোর বাবা, কি করছিলি তুই? মেয়ের গায়ে হাত দিবি? বাবা ও আমাকে কি হয়েছে? হ্যাঁ তোকে কি করেছে, কি এমন বলেছে, কি হয়েছে? এখন তো দেখছি আমার প্রতিপালনে ভুল ছিল, থাপ্পড় তো আমার খাওয়া উচিত। নিজে নিজেকে মারতে থাকে। বাবা কি করছো তুমি? বলতে বলতে কাকু হাঁপাতে শুরু করে। বাবা, কাকুর পেন শুরু হয়। কৃষ্ণা বসায়, বাবা কি হচ্ছে, কি হয়েছে? কাকু বলে পিঠে ব্যথা করছে। সানভির এক বান্ধবী বলে, সানভি এটা অ্যাটাকের লক্ষণ। কৃষ্ণার মাথা ঘুরে যায়। হ্যাঁ হ্যাঁ। সানভি দৌড়ে গিয়ে গাড়ি রেডি করে, তাড়াহুড়ো করে কাকুকে হসপিটালে আনা হয়। এরা বাইরে অপেক্ষা করছে, না জানে কি হয়, কারণ হার্ট অ্যাটাকের একটা ব্যাপার, অনেক কিছুই হতে পারে। একটু পর ডক্টর বলে ভয়ের কিছু নেই, ছোট একটা অ্যাটাক ছিল, সময় মতো আনাতে ঠিক আছে, ওনাকে সাবধানে থাকতে হবে, উনি যেন কোনো চাপ না নেয়। সানভি কাকুর সঙ্গে দেখা করে, কাকু সরি বলে যে তার ছেলে তার সঙ্গে বাজে ব্যবহার করেছে। কৃষ্ণা আসে, তাকে দেখে সানভি বের হয়ে যেতে লাগে। মাঝে থেমে সানভি বলে, কৃষ্ণা এরপর আমাদের হয়তো আর কখনো দেখা হবে না, জীবন থেকে দুইটার একটা পাওয়া যায়, হয় ব্লেসিং পাওয়া যায় নয়তো লেসন। তোমার সঙ্গে দেখা হওয়ার পর মনে হয়েছিল তুমি আমার জন্য ব্লেসিং, কিন্তু এখন বুঝলাম তুমি জাস্ট লেসন ছিলে আমার জন্য, ব্লেসিং নয়। কৃষ্ণা বাবার কাছে আসে, কাকু অভিমান করে থাকে, কথা বলবে না। কৃষ্ণা ডাকে, বাবা তুমিও কথা বলবে না, আমি কোনো অপরাধ করিনি, সেই তো আমাকে মিথ্যে বলেছে। কাকু বলে, বেটা তোর মনে আছে আমাকে না বলে তুই কলেজ ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে গেছিলি? আমি জানতে পেরে তোকে সেদিন মেরেছিলাম, আর তার জন্য তুই আমার সঙ্গে 3 দিন কথা বলিসনি। কেন? কারণ আমি তোকে জাস্ট শাসন করেছিলাম। আমার মার তোর কাছে অন্যায় মনে হয়েছিল, আর কলেজ ফাঁকি দিয়ে মুভি দেখা তোর কাছে ঠিক মনে হয়েছিল, এই জন্যই তোমার সঙ্গে অভিমান করে কথা বলিসনি, তাই না? তাহলে ও কি করেছে আমায় বলতো? সানভিও তো তার জায়গায় ঠিক, তাই না? আমি তোর বাবা, তোকে শাসন করব, তোকে মারবো, মারার অধিকার আমার আছে। তুই কেন ওকে মারলি? ও তো তোকে খুশি করতে নিজেকে পরিবর্তন করেছে। মিথ্যে বলতে তোর কি কোনো ক্ষতি হয়েছে সেটা বলতো দেখি। চল যা আমার কাছ থেকে, আমি তোর দৃষ্টি পরিবর্তন করতে পারিনি, আর এটা আমার দোষ ছিল যে আমি তোকে লালন পালন করতে পারিনি। কৃষ্ণা হয়তো ফিল করতে পারছে যে সে কি করেছে। মন খারাপ করে হসপিটাল থেকে বের হচ্ছিল। সানভির বাবা মা আসে, কাকু তো খুব রেগে যায়, মারবে। আন্টি থামায়। কাকু বলে, আমার মেয়ের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো তোর, ইডিয়েট। দিন ভালো নয় দিন পরিবর্তন কর, সময় ভালো নয় সময়কে পরিবর্তন করতে পারবি, কিন্তু আমার মেয়েকে পরিবর্তন করা যাবে না। রাগারাগি করে চলে যায়। এখন আকাম তো করে ফেলেছে, কি আর করবে, মুখে কুলু পেতে বাড়ির দিকে যায়। এখন হয়তো বুঝতে পারছে যে এমন প্ল্যান আর পারফেকশন খুঁজে কখনো সম্পর্ক হয় না।
মনে পড়ে তাদের ভালো মুহূর্তগুলোর কথা। সবকিছুর মাঝে মিথ্যে বলেছে, তাকে না জানিয়ে অনেক কিছু করেছে, বাট সবকিছুর মাঝে ভালোবাসা তো ছিল না, ভালো মুহূর্ত তো কাটিয়েছে। ওদিকে সানভির অবস্থাও ভালো না, অবভিয়াসলি মন খারাপ হবে। দুজনেই মন খারাপ করে থাকে। ক্যামেরা বেশ কিছুক্ষণ তাদেরকেই ফলো করে। এর কয়েকদিন পর কৃষ্ণা সানভির সঙ্গে দেখা করতে যায়, বাট সানভি পাত্তা দেয় না। নামার তো ব্লকে রেখেছেই। তার বাড়ির কাজ শেষ, গৃহপ্রবেশের রসম চলছে। এক আন্টির ফোন থেকে কৃষ্ণা সানভিকে ফোন দিলে সে রিসিভ করে, বাট কৃষ্ণার কণ্ঠ শুনে কেটে দেয়। এইভাবে ঘুরতে ঘুরতে আরো কিছুদিন সময় পার হয়ে যায়। দিদির সঙ্গে দেখা হলে সে বলে, এ কি অবস্থা বানিয়ে ফেলেছো তোমার, আরে মাথা ঠান্ডা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে ওকে মানাবে কি করে? ওর বাড়িতে গিয়ে দেখো একবার কি হয়। সেদিন কৃষ্ণা সানভিদের বাড়িতে যায়। আন্টি রেগে কথা বলে যে সানভি বাড়িতে নেই, তাকে যেতে বলে। ছোট বোন বলে, মা সত্যি বলো, সে সত্যি শুনতে পছন্দ করে, দিদি ভিতরে আছে কিন্তু তোমার সঙ্গে দেখা করবে না, তুমি যাও বলে গেট লাগিয়ে দেয়। বাট সে তো আর ছাড়ার বান্দা না, সে তো নিজের ভুল বুঝতে পেরেছে। বিকাল অবধি সেখানেই থাকে। আর সানভি যখন বারান্দায় আসে ভিড় ধরাতে, কৃষ্ণা ডাক দেয়, জাস্ট 2 মিনিট সময় দাও, আমি কথা বলে চলে যাব। সানভি রাজি হয়, 2 মিনিটে স্টপ ওয়াচ অন করে দেয়। বাট এই 2টা মিনিট তার জন্য হয়ে যায় কাল। ছেলে তার কথার জাদু চালায়, সে ভুল করেছে, তার দুনিয়া দেখার দৃষ্টি আলাদা ছিল। চিল করে মাস্তিতে থেকেও যে বিয়ে সংসার ভালোবাসা যায় সে বুঝতে পেরেছে। কোনো মেয়ে বারে যায় তার মানে এই নয় যে সে বাবার বিগড়ে যাওয়া মেয়ে, তাকে দিয়ে সংসার হবে না। কৃষ্ণার এমন কথাবার্তা সানভির মন নরম করে, সে আবার টাইম বাড়িয়ে দেয়। কৃষ্ণা বলে সে তাকে পেয়েছে, এটা তার ভাগ্য, সত্যিই সে আয়নায় নিজেকে দেখেনি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতে পারবো না। সানভি বলে, তুমি এখন যা বলছো এটা বিশ্বাস করবো নাকি আগে যা বলেছো সেটা? কৃষ্ণা বলে, মেরে মা, এরপর থেকে আমি আর কিচ্ছু বলবো না তোমায়, তুমি খুন করে থানায় গেলেও আমি জিজ্ঞাবো না কি করেছো, কেন হয়েছে। সানভি বলে, অন্য কাকে মেরে কি করবো, আমি তাকে তোমায় খুন করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারো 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 আমায় মারো, তারপরে একটু হাসো প্লিজ, হাসো, মারো আমায়। সানভি ফিক করে হেসে দেয়। এটাই তো দুর্বলতা আর কি। ছেলে দিদিকে আবার পটিয়ে ফেলে, দুজন প্রমিস করে যে যে যার মতো থাকবে, মানে কারোর জন্য কাউকে পরিবর্তন হতে হবে না। হাসি খুশিতে এক হয়ে যায় আর একটা হ্যাপি এন্ডিং দিয়ে ফাইনালি মুভিটা এখানে শেষ হয়ে যায়। এবার ছেলেরা, চাই আপনি বাবা হন, ভাই হন, বর হন, বন্ধু হন, একটু মন দিয়ে আমার কথাগুলো শুনুন আর বোঝার চেষ্টা করুন। আমি পক্ষ নিয়ে কথা বলছি না, জাস্ট ওপিনিয়ন দিচ্ছি আমার, ঠিক আছে? তো একটা মেয়ে যখন আমাদের লাইফে আসে, আমাদের লাইফের সঙ্গে কানেক্ট হয়, চাই সে মা হোক, বোন হোক, বউ হোক, বন্ধু হোক, তার কথা সবার আগে ভাবা আমাদের দায়িত্ব বা কর্তব্য। একটা মেয়ে যখন আপনার বউ হচ্ছে, সে শুধু আপনার বউ না, একজন আর মেয়ে। আপনি লাইফে আসার আগে তার একটা লাইফ ছিল, সারা জীবন সে সেভাবেই লাইফ লিড করেছে। এখন হুট করে যদি আপনি আপনার মতামত তাকে ঢেলে দিতে চান, তাকে আপনার মতো করে চালাতে চান, I don't think এটা বুদ্ধিমানের কাজ। একটা সংসার, একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ শান্তির হবে, সুখের হবে যদি আমরা পুরুষরা মহিলাদের মন বোঝার চেষ্টা করি, তাদের একটু সাপোর্ট করি। তার মানে এই নয় যে কোনো ছেলে কোনো মেয়েকে বুঝতেছে না, এমনটা না। যারা বুঝতেছে তারা ভালো আছে। একটা ছেলে মানুষ পাহাড় সমান ছাড় দিবে, পাহাড় সমান দুঃখ কষ্ট নিজের মাঝে বহন করবে, এটা খুব স্বাভাবিক, কারণ এজন্যই তো সে পুরুষ, তাকে আগে বানানো হয়েছে। বাট আমাদের এটাও মানতে হবে যে একজন পুরুষকে শান্ত রাখতে বন্ধুর দরকারে, বউয়ের দরকারে, মায়ের দরকারে মহিলাকে বানানো হয়েছে। তার মানে তার গুরুত্বটাও আমাদের থেকে মোটেও কোনো অংশে কম নয়। আমাদের তারা মানাবে, ভালোবাসবে, কেয়ার করবে, এটা সৃষ্টিকর্তা সৃষ্টির সময় তাদের ভিতরে দিয়ে দিয়েছে। অটোমেটিক এই মায়া তাদের ভিতরে আছে। জাস্ট আমাদের ভিতরে এটা আনতে হবে যে আমাদেরও তাদের কেয়ার করা উচিত, সময় দেওয়া উচিত, তাদের ফিলিংস বোঝা উচিত। প্রত্যেকটা ছেলে যদি তার অপোজিটে থাকা মেয়ে, চাই সে বোন হোক, বউ হোক, মা হোক, তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে বিচার করে, তাহলে আমার মনে হয় সব থেকে ভালো বিচারের রায় পাওয়া যাবে। আর হ্যাঁ, আপনি খুব বেশি ভালোবাসেন, তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসেন, তার মানে এটাই নয় যে আপনাকে তাকে বেশি বেশি শাসন করতে হবে, তাকে বেশি বেশি প্রেশার দিতে হবে, আপনার ওপিনিয়ন ঠিক, আপনার মতামত ঠিক, তারটা ভুল, এমনটা বারবার প্রমাণ করতে হবে, এমন না। সেও আপনাকে ভালোবাসে, এই জন্যই তো আপনার সবকিছু মানছে, এই জন্যই তো আপনার সঙ্গে আছে। আচ্ছা, তো আপনারা আমার সঙ্গেও আছেন, এটা যদি প্রমাণ করতে হয় একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের মাঝে অধিকাংশ লোক দেখে ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করা নেই, একটু করে দিন, আমরা খুব পেছনে পড়ে আছি। আর ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে একটু ফলো মলো দিয়ে আসতে পারেন, টুকটাক <laughs> কথাবার্তা হতে পারে। আর ওপরে যে হকারি করা হয়েছে এটা নিয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই, এটা জাস্ট একটা বিজনেস ডিল, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।